আমি পৃথিবীর কোনো গানরেই ভয় করি না, কোনো গানরেই ভয় করি না, একমাত্র ম্যাক্স 7 ছাড়া। সো গাইজ, আজ আমি আপনাদেরকে শেখাবো আপনারা লং রেঞ্জের গান দিয়ে শর্ট রেঞ্জে কীভাবে এনিমিকে মারবেন। আমি কিন্তু একটা প্যারাফল গান পেয়ে গেছি, আমার সামনে কিন্তু একটা প্লেয়ার আছে। এবার আপনারা দেখতে পারবেন কীভাবে শর্ট রেঞ্জের এনিমিকে মারতে হয়। তো দেখেন দেখেন জিনিসটা ভালো করে লক্ষ্য করবেন। এই দেখেন, এভাবে করে মারবেন আর আপনি সোজা লবিতে। লং রেঞ্জের গানকে শর্ট রেঞ্জে চালালে আপনাকে লবিতে যেতে হবে। সো গাইজ, এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা BLUE ZONE নেমে গান নিয়ে সাথে সাথে এনিমির ওপর কীভাবে রাশ করবেন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু অনেকগুলো প্লেয়ার নামছে, আমার উপরে কিন্তু একটা প্লেয়ার। উকং হয়ে তুমি বাঁচতে পারবে না, এ তো আমার সাথে প্রায় হয়। সো গাইজ, এখন আমি আপনাদেরকে দেখাবো M10 চালানোর সঠিক নিয়ম। গাইজ দেখেন দেখেন আমার সামনে কিন্তু একটা প্লেয়ার, দেখেন আমি কিন্তু M10 দিয়ে মারা সোনি অন করে দিচ্ছি। এখন আপনার এখানে মুভমেন্ট দেখা লাগবে। ও ভাই, আমার মুভমেন্ট একবার করা মুভমেন্ট। আগে এটা ক্লিয়ার করে নিয়ে তারপর একটা মেডিকেল পাই নেয়, নাহলে আমার হেলথ কিন্তু একদম কম। ওর ভাই ব্রাদার আছে কিন্তু আমাকে বেড়ে পিছন মারি দিবিনি, তখন কিন্তু আবার কাউকে মুখ দেখাতে পারবো না। তো যাই হোক, এখানে আপনাদের ভালো করে ওর লুট বক্সটা লুট করতে হবে। তো টিপস অ্যান্ড টিপসের মায়েরে বাপ।